ঈদের দিন সকালবেলা যদি আপনারা এই সেমাইটা পরিবেশন করেন সবার সামনে, সালামির দরকার হবে না, সবাই শুধু সেমাই খেতে যাবে। এত মজার এই ক্রিমি সেমাইটা। চলুন কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। এবার এই সেমাইগুলোকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই সেমাইগুলোতে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে তারপর হচ্ছে এগুলোকে আমি ঘি আর সেমাই ভালো করে সময় নিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। জাস্ট একটু 2-1 মিনিটের মতো ভেজে নিয়ে সুন্দর একটা কালার আসলে তারপর এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি ব্যবহার করছি, দিয়ে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার তিনটা উপকরণ দিয়ে সেমাইগুলোকে মনের মতো কালার করে ভেজে নিচ্ছি। পুরা যাবে না, যেহেতু চিনি দিয়েছেন, সাবধান, তাই কিন্তু সেমাইটা নিচে লেগে যেতে পারে। ভালো করে অনবরত নেড়ে চেড়ে তারপর সেমাইটাকে ভেজে নিয়েছি। এবার সেমাইটাকে অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, বাকি 3 ভাগের 1 ভাগ আমি সামান্য জর্দা রং দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এই সময়টাকে আমি পরবর্তী কাজে ব্যবহার করব। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করেন, এতে করে কিন্তু বুঝতে পারবেন অনেক কিছুই। সেমাইটাকে আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। 1 লিটার পরিমাণে দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর নেড়ে চেড়ে আমি এখানে স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। এবার হচ্ছে এই দুধটাকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। নিয়ে তারপর অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দুধটাকে আবারও অর্ধেকটা করে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে দুধটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মেলানো দুধ। একটা পাত্রে সামান্য কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি দুধের মধ্যে। কর্নফ্লাওয়ার মেশানো দুধটাকে দিয়ে অনবরত নাড়তে থাকবো। আমাদের আজকের সেমাইটার জন্য ভিতরের যে ক্রিমটা তৈরি করছি, এই ক্রিমটা এত বেশি ক্রিমি হবে যখন আপনি ঘি ব্যবহার করবেন। আর যদি আলাদা করে হুইপ ক্রিম দিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা দিতে পারেন, সেটাও কিন্তু অনেক টেস্ট হয়। তবে যার বাসায় ক্রিম নেই বা ক্রিম আনতে অনেক খরচের প্রয়োজন হয়, আমার মতো কিন্তু ঘি দিয়ে কাজটা চালিয়ে নিতে পারেন, এতে কিন্তু অনেকটা ক্রিমি হয়। তো আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে আমি ক্রিমটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন মাশাল্লাহ করে বোঝাই যাচ্ছে না এটা আমি ঘি দিয়ে বা গুঁড়া দুধ দিয়ে বা মিক্স করে আমি আমার মতো করে ক্রিম তৈরি করছি, মনে হচ্ছে বাজার থেকে কেনা।
এবার প্রথমে যে সেমাইটা ভেজে রেখে দিয়েছিলাম সেই সেমাইটাকে আমি একটা প্লেটে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে সেট করে দিচ্ছি। আর যে ক্রিমটা তৈরি করেছি সেটা কিন্তু আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর ক্রিমটা অনেকটাই ঘন হয়ে আসবে। এবার ক্রিমটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। দেখুন তো ক্রিমটা কত বেশি ক্রিমি এবং থিকনেসটা একদম ঘন হয়ে আসছে। বললাম না, ক্রিমটা যখন ঠান্ডা করবেন তখন কিন্তু এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এবার পুরো পাত্রে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে আবারও কিছু সেমাই ক্রিমের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর যে সেমাইটাকে আমি সামান্য জর্দা রং দিয়ে ভেজে নিয়েছিলাম সেই সেমাইটাকেও এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। উপর থেকে সুন্দর করে সেট করে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। আপনারা আপনাদের মনের মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু উপরে দিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন তো, এমন সেমাই যদি ঈদের দিন টেবিলে রাখেন তাহলে কিন্তু সবাই আপনার কাছে সালামি চাবে না, সবাই শুধু সেমাই খেতে চাবে। ভীষণ মজার, দুই লেয়ারের ক্রিম দিয়ে তারপর হচ্ছে এই সেমাইটা যখন আপনারা মুখে দিবেন, মাশাল্লাহ মাশাল্লাহ করে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আপু সেমাইটা এত বেশি মজার। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই সেমাইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সেমাইটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখেও 2 থেকে 3 দিন খেতে পারেন, ভীষণ মজার। দেখুন আমি কিন্তু খেতে বসে গিয়েছি, কারণ হচ্ছে এত মজার সেমাই যদি থাকে তাহলে কি মন কি আর মানে বলেন তো। যাই হোক, আজকের রেসিপিটা আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।